তোমার মরণ তুমি যেমন তোমার রে আজকে দুনিয়ার বুকে আমরা কিছু কিছু মানুষ আল্লাহ পাক বানিয়েছে আমাদেরকে কাউকে একটু গায়ের জোর দিলে ক্ষমতা বেশি দিলে আমরা কি করি গরিবের পয়সা আত্মসাৎ করার চেষ্টা গরিবের পয়সা মেরে আমরা হজ করতে যাচ্ছি মানুষকে দেখানোর জন্য আমরা নামাজ পড়ছি মানুষকে দেখানোর জন্য আমরা দান করছি তাদের আল্লাহ পাক কেমন নজরে দেখবে লিখছি দেখুন পরের বেদে হাজির হয়ে পরের সতন নিজের না।

আজকে আমরা কিছু মানুষ এমন আছি মানুষের পয়সা মেরে কিছু পয়সা বেড়ে গেছে কিছু আমরা বাড়িয়ে ফেললাম আর মানুষের কাছে আমরা ভালো সাজার জন্য করতে যাচ্ছি আমি হজ করতে যাচ্ছি আমাকে সবাই ক্ষমা করে দিও আমরা হজে যাওয়ার সময় মানুষ আমরা এমন কথা বলি এই এলাকার মানুষ হয়তো ভালো আমার নিজের চোখে দেখা তার জন্য এই গ্যাজেটুকু আমার লেখা হয়েছে তো তারপরে দেখবেন আমাদের শিক্ষা একটু বেশি দিলে কি হয় আমরা চাকরি বাকরি করি বড় ব্যবসা করি টাকা ইনকাম করি করে রাজপ্রাসাদ বানাই তিনবেলা আমরা মাংস দিয়ে গোস্ত দিয়ে ভাত খাই কিন্তু পাশে একটা গরিব বাচ্চা আছে তার দিকে আমরা ফিরে তাকাই নাও। আল্লাহ পাক কিন্তু পাললে সবাইকে ধনী করতে পারেন এটাই তো আমাদের পরীক্ষা কাউকে আল্লাহ টাকা দিয়েছে কাউকে গয়রি কিন্তু বলেন আমি ধনী তোকে দিয়েছি তুই ওদেরকে দেখবি গরিবকে দেখবি কিন্তু আমরা দেখিনা সেই উদ্দেশ্য করে বলছি দেখুন করে লোক থাকে তোমার তিনও পড়

আজকে আমরা দুনিয়ায় আমাদের পয়সা আছে বলে আমরা ভালো মন্দ খাই আমরা ভালো ভালো পোশাক পরি আর গরিবের বাচ্চা চেয়ে দেখে যে ওরা কত ভালো খাচ্ছে কত ভালো পোশাক করে বেড়াচ্ছে একটা গরিব দেখবেন সে যখন ভালো খাবার থেকে না পাবে একটা ধনির বাচ্চা যখন সবসময় একটা আপেল খাবে একটা কুরকুরের প্যাকেট যদি খায় সেই গরিবের বাচ্চা সব সময় চেয়ে চেয়ে দেখি দেখো কত কি খাচ্ছে আমাদের কিন্তু আল্লাহর কাছে ধরা দিতে হবে আমরা যদি গরিবকে না দেখি এই ছন্দে হচ্ছে এটাই হচ্ছে আমার শিক্ষা আগের ছন্দে কি বললাম সেটা একটা শিক্ষা আমরা দুনিয়ার পক্ষে যত যে হই না কেন আমাদেরকে সকলকে একদিন চলে যেতে হবে কিন্তু আমরা যতই বাধা দেখাই নবী রসুল থেকে শুরু করে সবাইকে চলে যেতে একজনই থাকবে কে থাকবে শেষ কথায় লিখতে দে ফল আদম নবু ঈসা মুসা আর নববী মোহাম্মদ আদম নবু ঈসা দুনিয়া

मन सुभ तोमार मोर पवे रे तमोलो मन शोम मोर पवे रे त मोर पवे रे